খবর শুনছেন Durgapur Sangbad চ্যানেল থেকে। জানাবো আজকের বাছাই করা 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। আমাকে চোর বলতে কোটি কোটি খরচ করতে হচ্ছে, সরাসরি মোদীকে নিশানা মমতার। ব্যারাকপুরের বিজয় সংকল্প সভা থেকে বাংলাকে 5 গ্যারান্টি দিলেন মোদী। মহিলা শ্লীলতাহানির অভিযোগে উত্তেজনা বহরমপুরে। অধীরের সঙ্গে বচসার পর গ্রেফতারির আশ্বাস পুলিশের। জেল থেকে বেরিয়ে বিস্ফোরক কেজরিওয়াল, নিশানা মোদী। এবার প্রধানমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়, প্রথম বাঙালি পিএম। আমকুড়োতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনা, বজ্রাঘাতে মৃত্যু বিজেপি কর্মীর ছেলের। সন্দেশখালীতে তৃণমূলের নতুন খেলা, মা বোনেদের ভয় দেখাচ্ছে, স্টিং অস্বস্তির মধ্যে দাবি মোদির। প্রতিদিন নিয়মিত খবর শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। নির্বাচনী প্রচারে এসে নিয়োগ দুর্নীতি নিয়ে তীব্র আক্রমণ শানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চোর ধরো জেল ভরো ধ্বনিও শোনা গিয়েছে তার মুখে। এবার আক্রমণের পাল্টা জবাব দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে চোর বলতে বিজেপিকে কোটি কোটি টাকা খরচ করে বিজ্ঞাপন ছাপাতে হচ্ছে বলে মন্তব্য করলেন তিনি। বিজ্ঞাপন ছাপানোর টাকা থাকলে বাংলার প্রাপ্য বকেয়া মেটানোর কোনো গরজ কেন্দ্রের নেই বলে দাবি করেন তিনি। আজ রবিবার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে ভাটপাড়ায় প্রথমে বিজেপি প্রার্থী অর্জুন সিং এর হয়ে প্রচার সভা করেন মোদী। এরপর দুপুরে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের হয়ে আমডাঙ্গায় সভা করেন মমতা। সেখান থেকেই মোদীকে কড়া ভাষায় আক্রমণ করেন তিনি। বলেন, কথায় কথায় কোটি কোটি টাকার বিজ্ঞাপন দিচ্ছেন, 3 বছর 100 দিনের কাজ করিয়ে টাকা দিলেন না, অথচ বিজ্ঞাপনে টাকা আছে। বিজ্ঞাপন দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর বলতে হচ্ছে আপনাদের। যত ইচ্ছে বলে যান, আমার গায়ে ফোসকা পড়বে না। আপনারা যে ভয় পেয়েছেন এটা তারই প্রমাণ। কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলে মমতা বলেন, টাকা খরচ করে আমার বিরুদ্ধে এসব বলতে হচ্ছে। 100 দিনের কাজ, আবাস, সড়ক, ক্ষুদ্র মাঝারি শিল্পে বাংলা 5বার 1 নম্বর হয়েছে। গত 12 বছরে বাংলায় যা কাজ হয়েছে আর কোথাও হয়নি। আজ আপনি চোর বলছেন, তাহলে আপনার দেওয়া সার্টিফিকেটগুলি দেখাই। লজ্জা করে না? হিংসুটে, কুচুটে, কুৎসা অপপ্রচার মিথ্যে বলে প্রচার চলছে। মোদির আমলে দেশে চরম অরাজকতা সৃষ্টি হয়েছে বলেও এদিন দাবি করেন মমতা। তার বক্তব্য, ইউটিউব, টিভি, কাগজ খুলুন, সব জায়গায় বাবুর জয়গান। মনে হচ্ছে দেশে আর কেউ নেই। এটা কখন হয় জানেন? মাৎসন্যায় অবস্থা হলে, যখন অন্য কোনো দলের কিছু বলার থাকে না, দেশ জেলখানায় পরিণত হয়। মোদি দেশ, জাতি, ধর্ম, মায়েদের সম্মান বিক্রি করে দিয়েছেন। বকেয়া টাকা লুট করেছেন, নোটবন্দি করে টাকা লুটেছে, ছেলে মেয়েদের চাকরি দেয়নি। সন্দেশখালী কাণ্ডে একের পর এক ভিডিও ভাইরাল হচ্ছে, প্রকাশ্যে আসছে নিত্য নতুন তথ্য। দাবি করা হচ্ছে ধর্ষণই হয়নি, সন্দেশখালী ইস্যু পুরোটাই বিজেপির ষড়যন্ত্র। এর মাঝে ব্যারাকপুরে নির্বাচনী প্রচার থেকে ফের এই ইস্যুতে তৃণমূলকে আক্রমণ শানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার দাবি, শেখ শাহজাহানকে বাঁচাতে নতুন খেলা খেলছে তৃণমূল। সন্দেশখালীর বোনেদের ভয় দেখাচ্ছে তৃণমূলের গুন্ডারা, ধমকাচ্ছে। আজ রবিবার ব্যারাকপুরে বিজেপি প্রার্থী অর্জুন সিং এর সমর্থনে নির্বাচনী সভা করেন প্রধানমন্ত্রী। সেখান থেকে দুর্নীতি থেকে সন্দেশখালী, কাটমানি থেকে সিএএ, একের পর এক ইস্যুতে রাজ্যের শাসক দল তৃণমূলকে তুলোধনা করলেন মোদী। ভোট প্রচারের শুরু থেকেই সন্দেশখালী ইস্যুতে সরব হয়েছেন তিনি। এদিনও ব্যতিক্রমী হল না। এদিন মোদীর খোঁচা, সন্দেশখালীতে কি হচ্ছে গোটা দেশ দেখছে। সন্দেশখালীর দোষীদের তৃণমূলের পুলিশ বাঁচিয়েছে। সম্প্রতি সন্দেশখালী কাণ্ড নিয়ে একের পর এক স্টিং ভিডিও সামনে আসছে, যেখানে স্থানীয় বিজেপি নেতাদের বলতে শোনা যাচ্ছে, টাকার বিনিময়ে মহিলাদের দিয়ে ধর্ষণের ভুয়ো অভিযোগ দায়ের করিয়েছে গেরুয়া শিবির। কোথাও দাবি করা হচ্ছে সাদা কাগজে মহিলাদের স্বাক্ষর করিয়ে নেওয়া হয়েছে। ভোটের বাজারে এই স্টিং ভিডিও দিয়ে বিজেপিকে কোণঠাসা করার চেষ্টা করছে তৃণমূল। এমন পরিস্থিতিতে রাজ্যের শাসক দলকে পাল্টা দিলেন মোদী। বললেন, নতুন খেলা শুরু করেছে তৃণমূলের গুন্ডারা, সন্দেশখালীর বোনেদের ভয় দেখাচ্ছে। তার আরও সংযোজন, দোষীর নাম শাহজাহান শেখ, তাই বাঁচানোর চেষ্টা করছে তৃণমূল। সন্দেশখালী থেকে অস্ত্র উদ্ধার নিয়েও কটাক্ষ করেছেন মোদী। তার কথায় বোমা বন্দুক উদ্ধার হচ্ছে, তবু ভোট ব্যাংকের জন্য ওদের ক্লিন চিট দিতে ব্যস্ত তৃণমূল। এখন খবর শুনছেন আপনারা Durgapur Sangbad চ্যানেল থেকে। বাংলায় এসে বাংলার মাটিতে দাঁড়িয়ে তৃণমূলকে তীব্র আক্রমণ প্রধানমন্ত্রীর। আজ রবিবার উত্তর 24 পরগনার ব্যারাকপুরে হল নরেন্দ্র মোদীর বিজয় সংকল্প সভা। ব্যারাকপুরের সেই সভা থেকে তিনি নানা ইস্যুতে মুখ খুললেন, তুললেন রামনবমী, সন্দেশখালী, শিক্ষা দুর্নীতির প্রসঙ্গ। বাংলাকে দিলেন 5 গ্যারান্টি। মঞ্চে উঠে মোদী বললেন, বিজেপি এবার 2019 সালের থেকে বেশি সাফল্য পাবেই। বাংলাও বলছে আবার একবার মোদী সরকার। পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, অন্ধ্রে প্রাকৃতিক শক্তি ও সম্ভাবনা আছে। কংগ্রেস আর ইন্ডিয়া জোটের দলগুলি পূর্ব ভারতকে পিছিয়ে রেখেছে। মোদী সেবার সুযোগ পেয়েছে। দেশের পূর্ব ভারতকে বিকশিত ভারতের রোল মডেল করব। রাস্তা সহ সবকিছুরই আধুনিক নেটওয়ার্ক করা হয়েছে। আগামী 5 বছরে আরও উন্নয়ন হবে পূর্ব ভারতে। আমি আপনাদের আশীর্বাদ চাই। তাই আরও যোগ করেন তিনি আরও যোগ করেন, ইতিহাস রচনা সৃষ্টির সেই জমি তৃণমূল এর কি হাল করেছে। তৃণমূল রাজ্যের জায়গায় জায়গায় বোমা ইন্ডাস্ট্রি চলছে। বেআইনি অনুপ্রবেশকারী মদত পায় এখানে। নিজেদের ধর্মাচরণও এখানে ভুল। তৃণমূল এখানে রামের নামও নিতে দেয় না। বাংলায় তৃণমূল সরকার রামনবমী পালন করতে দেয় না। কংগ্রেস বামও রামনবমীর বিরুদ্ধে। আপনারা বাম কংগ্রেস তৃণমূলের হাতে এই মহান দেশের দায়িত্ব দেবেন? তৃণমূলের বিধায়ক এখানে বলেছেন, হিন্দুদের ভাগীরথীতে বইয়ে দেবে। এত হিম্মত, এত সাহস। বাংলায় তুষ্টিকরণ চালায় ইন্ডিয়া জোট। প্রধানমন্ত্রী ব্যারাকপুর থেকে বলেন, এই দেশ দলিত আদিবাসীদের উপরে অন্যায় করবে না। কংগ্রেস ওবিসি সংরক্ষণ মুসলিমদের দিয়ে দিয়েছে। বাংলার ভাই বোন খুবই সতর্ক থাকুন। সিএএতে কারোর নাগরিকত্ব কাড়া হয় না। যারা এর বিরোধিতা করছেন তারা তা অসৎ উদ্দেশ্য নিয়ে করছেন। তৃণমূলকে তীব্র আক্রমণ করে মোদী বলেন, তৃণমূল দুর্নীতিগ্রস্ত দল।
শিক্ষক দুর্নীতি আপনারা সবাই জানেন, ওএমআর শিট, ফেক ইন্টারভিউ কি হয়েছে সবাই জানেন। মোদি এই লুটের পাই পয়সার হিসেব নেবে, কেউ ছাড় পাবে না, কোনো দুর্নীতিগ্রস্ত পার পাবে না, কেউ বাঁচতে পারবে না। এরপর মোদি সন্দেশখালী প্রসঙ্গে ঢোকেন। তিনি বলেন, সন্দেশখালীতে কি হচ্ছে সবাই দেখছে। তৃণমূল এখন নতুন খেলা শুরু করেছে, সন্দেশখালীর মহিলাদের ভয় দেখাচ্ছে, তৃণমূলের গুন্ডাদের ভয় পাবেন না। শেষে ব্যারাকপুরের বিজয় সংকল্প সভা থেকে নরেন্দ্র মোদী বাংলাকে 5 গ্যারান্টি দিলেন। বললেন, বাংলাকে 5 গ্যারান্টি দিচ্ছি আমি, ধর্মের আধারে সংরক্ষণ হবে না, ST SC OBC সংরক্ষণ কেউ নষ্ট করতে পারবে না, রামনবমী পালন করতে কেউ আটকাতে পারবে না, রামনবমী হবে, সিএএ আইন কেউ আটকাতে পারবে না। এবার আরেকবার সুযোগ এসেছে বাংলা থেকে প্রধানমন্ত্রী হওয়ার। 30 থেকে 35টি আসনে তৃণমূল কংগ্রেস জিতবে এবং দেশের নিরিখে দ্বিতীয় বৃহত্তর দল হবে। আর তখন দেশে সবচেয়ে সিনিয়র এবং সবচেয়ে গ্রহণযোগ্য ব্যক্তির নাম হবে মমতা বন্দ্যোপাধ্যায়। ব্যারাকপুরে বরপোলে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে প্রচার করতে এসে এমনই বললেন কুণাল। মমতা বন্দ্যোপাধ্যায় 7 বারের সাংসদ, 4 বারের কেন্দ্রীয় মন্ত্রী, 3 বারের মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় দেশের মধ্যে সবচাইতে বিশ্বাসযোগ্য মুখ। দিল্লিতে যে বিকল্প সরকার হবে তার প্রধান চালিকা শক্তি হবে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়। খুব বেশি সুযোগ আসে না, বাংলা থেকে কখনো প্রধানমন্ত্রী হয়নি। 1996 সালে একবার সুযোগ এসেছিল জ্যোতি বসুর হাত ধরে, কিন্তু সিপিএম তা করতে দেয়নি। 2004 সালে আমরা ভেবেছিলাম সোনিয়া গান্ধী যখন প্রধানমন্ত্রী হতে রাজি হলেন না, তখন হয়তো প্রণব মুখোপাধ্যায়কে প্রধানমন্ত্রী করা হবে, কিন্তু সেটাও হলো না। মনমোহন সিং প্রধানমন্ত্রী হলেন। এবার আরেকবার সুযোগ হচ্ছে বাংলা থেকে প্রধানমন্ত্রী হওয়ার। 30 থেকে 35টি আসনে তৃণমূল কংগ্রেস জিতবে এবং দ্বিতীয় বৃহত্তর দল হবে, আর সবচেয়ে সিনিয়র গ্রহণযোগ্য ব্যক্তির নাম হবে মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও পঞ্চম দফা ভোট প্রচারে তৃণমূলের স্টার ক্যাম্পেইনারের তালিকায় কুণাল ঘোষ নেই, তা নিয়ে তার কোনো আফসোসও নেই। তিনি তৃণমূল কর্মী ছিলেন, আছেন, থাকবেন। ব্যারাকপুরে বোরপোলে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে প্রচার করতে এসে এমনটাই বললেন কুণাল ঘোষ। খবর শুনছেন আপনারা Durgapur Sangbad চ্যানেল থেকে। গতকালই সুপ্রিম কোর্টের নির্দেশে জামিনে জেল থেকে মুক্তি পেয়েছেন। তার 24 ঘন্টার মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তীব্র আক্রমণ করলেন দিল্লির মুখ্যমন্ত্রী এবং আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল। তার চাঞ্চল্যকর দাবি, এবারে নির্বাচনে জিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফের ক্ষমতায় এলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও জেলে পাঠাবেন। শুধু মমতা একা নয়, এম কে স্টালিন, পিনারাই বিজয়ন, তেজস্বী যাদব সহ বিরোধী দলনেতাদেরও একই অবস্থা হবে বলে দাবি করেছেন কেজরিওয়াল। কেজরিওয়ালের অবশ্য দাবি, বিরোধী শিবিরের মতো বিজেপির কয়েকজন নেতা রাজনৈতিক ভবিষ্যৎ নষ্ট করে দেবেন প্রধানমন্ত্রী। এমনকি বিজেপি ভোটে জিতলে আগামী 6 মাসের মধ্যে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর পদ থেকে যোগী আদিত্যনাথকে সরিয়ে দেওয়া হবে বলেও ভবিষ্যৎবাণী করেছেন কেজরিওয়াল। এদিন নিজের কর্মী সমর্থকদের সামনে এসে কেজরিওয়াল বলেন, যত বিরোধী নেতা আছেন সবাইকে জেলে পাঠিয়ে দেবে, আর অন্যান্য বিজেপি নেতাদের রাজনৈতিক ভবিষ্যৎ শেষ করে দেবে। ওরা সঞ্জয় সিং, মনীষ সিসোদিয়া, সত্যেন্দ্র জৈন, কেজরিওয়ালকে জেলে পাঠিয়ে দিয়েছে। এম কে স্ট্যালিন মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিক মন্ত্রীকে জেলে পাঠিয়েছেন, হেমন্ত সোরেনকে জেলে পাঠিয়েছেন, কেরলের মুখ্যমন্ত্রীর পেছনে পড়ে আছেন। এরা যদি ভোটে জেতে আমায় দিয়ে হলফনামায় লিখিয়ে নিন, কিছুদিন পরে মমতা বন্দ্যোপাধ্যায় জেলে থাকবেন। পিনারাই বিজয়ন, স্ট্যালিন, উদ্ধব ঠাকরে, তেজস্বী যাদব, যত বিরোধী নেতা আছেন সবাই জেলে থাকবেন। বিজেপির নেতাদেরও এরা ছাড়বেন না। রাত পোহালেই ভোট বহরমপুর লোকসভা কেন্দ্রে। তার আগে মহিলাদের শ্লীলতাহানির অভিযোগ কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো বহরমপুরে। ঘটনাস্থলে পৌঁছলে পুলিশের সঙ্গে অধীর চৌধুরীর বচসা বেঁধে যায়। আইন শৃঙ্খলার প্রশ্নে কংগ্রেস প্রার্থীর সঙ্গে পুলিশের বাগযুদ্ধ হয়। পুলিশ অভিযুক্তকে গ্রেফতারের আশ্বাস দিলে এলাকা ছাড়েন অধীর। পরে এ প্রসঙ্গে অধীর বলেন, এখানে মহিলাদের উপর অত্যাচার হচ্ছিল, মহিলাদের শ্লীলতাহানি করার চেষ্টা করছিল তৃণমূলের কিছু গুন্ডা, তৃণমূলের কিছু মদ মাতালে লোক। তাদের একটাই বক্তব্য, এখানে কংগ্রেসকে ভোট দিলে এই বিল্ডিংয়ে থাকতে দেব না, বিল্ডিং আমরা ভেঙে গুঁড়িয়ে দেব। মহিলারা প্রতিবাদ করেছেন, তার জন্য তাদের শ্লীলতাহানির চেষ্টা করা হয়েছে। এখানকার যুবকদের উপর হামলা করা হয়েছে। এরপর এখানকার সব মহিলা যখন প্রতিবাদে মুখর হয়েছেন, হারমাদদের দল তখন এখান থেকে পালিয়েছে। তারপর এখন পুলিশ এসেছে। পুলিশ এসে যে মহিলার উপর শ্লীলতাহানির অত্যাচার হয়েছে তাকে ঘরের মধ্যে ঢুকিয়ে তার কাছে জানতে চাইছেন। কোনো রেকর্ড বয়ান করেনি, জেনে সে চলে গেছে। আমি উঠে এসে তাদের পাশে দাঁড়ালাম, এসপিকে ফোন করলাম, আইসি এলেন। আইসি আর একটা অপদার্থ অফিসার। তিনি কথাবার্তা শেষ করার আগে বলছেন, মিডিয়া ট্রায়াল করলে তো কিছু করার নেই। আমি বললাম, আমি কি মিডিয়ার লোক? এই প্রতিবাদটা যাতে মুখর না হয় তার জন্য এদিক ওদিক নানাভাবে টোপ দিয়ে সান্ত্বনা দেখিয়ে প্রতিশ্রুতি সব দেওয়া শুরু হয়ে গেছে। এখানে অত্যাচার করলাম, প্রতিবাদ হবে না, তা কিন্তু এখানে হবে না। এখানে কিছু হলে তার পাল্টা হবে। অপরাধীদের গ্রেফতার করতে হবে, এটা আমাদের দাবি। তার না হলে আমরা আপনাদের মতো আন্দোলন তীব্র করব। তাতে ভোট থাক না থাক কিছু যায় আসে না আমাদের। বহরমপুর লোকসভা কেন্দ্রের লড়াই এবার ত্রিমুখী। বহরমপুর বিজয়ে বিজেপির বাজি প্রবীণ চিকিৎসক নির্মল সাহা। কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীর বিরুদ্ধে তৃণমূল দাঁড় করিয়েছে 2011-র ক্রিকেট বিশ্বকাপ জয়ী ভারতীয় দলের সদস্য অলরাউন্ডার ইউসুফ পাঠানকে। এতক্ষণ খবর শুনছিলেন Durgapur Sangbad চ্যানেল থেকে। খবর এখনকার মতো এই পর্যন্তই।